মাঝরাতে সুধার ক্ষতি করতে এসে তেজের কাছে হাতে নাতে ধরা পড়ল ইশিকা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা প্রমাণ সমেত ইমন ও সার্থকের পর্দাফাশ করে সমস্ত প্ল্যান ভেস্তে দেয়, আর তেজও নিজের ভুলটা বুঝতে পারে, চিনতে পারে তার সুধাকে। ইশিকা বলে, না না, কোনো মতেই ওই মেয়েটাকে তেজের জীবনে আসতে দেওয়া যাবে না, সেও রুক্মিণী হোক বা সুধা হোক। এত প্ল্যান করে ও শেষ পর্যন্ত বেঁচে গেল, এবারে ওকে আমি নিজের হাতে শেষ করব। এরপর হঠাৎই হসপিটাল থেকে ফোন আসে, প্রীতম সিংহ রায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, তবে মারাত্মক কিছু হয়নি, উনি অনেকটাই বেটার আছেন। সুধা বলে, হঠাৎ ওনার গাড়িতে অ্যাক্সিডেন্ট হলো কিভাবে? কেউ ইচ্ছে করে অ্যাক্সিডেন্টটা করায়নি তো? এরপর মাঝরাতে সুধা যখন ঘুমোচ্ছে, তেজ বাইরে থাকে, ঠিক তখনই ইশিকা সুধার ঘরের মধ্যে আসে সুধাকে শেষ করতে। ইশিকা ছুরি নিয়ে সুধার দিকে এগিয়ে যায়। ইশিকা বলে, তুমি রুক্মিণী হও বা সুধা হও, তোমাকে আমি তেজের জীবনে আসতে দেবো না, তাই তোমাকে আমি নিজের হাতে শেষ করব। এই বলে যখনই ইশিকা ছুরিটা দিয়ে সুধাকে আঘাত করতে যাবে করে, ঠিক তখনই তেজও চলে আসে। তেজ ইশিকার হাতটা চেপে ধরে, ইশিকাকে দিয়ে ঠাঁটিয়ে চড়। তেজ বলে, তুমি সুধাকে মেরে ফেলতে এসেছো? তোমার এত বড় সাহস? সুধার ক্ষতি করার আগে তোমাকে আমার মুখোমুখি হতে হবে। এই তেজ বসু মল্লিক থাকতে সুধার ক্ষতি কেউ করতে পারেনি, কোনো দিনও পারবে না। আর হ্যাঁ ইশিকা, তুমি আমাদের ব্যবসা ও আমার জীবন থেকে দূরে চলে যাও। আর তুমি আজকে যেটা করেছো না, সেটা একটা ক্রাইম, তার জন্য তোমাকে আমি পুলিশও দিতে পারি। তাই এরপর থেকে তোমাকে যেন বসু মল্লিক বাড়ির আশেপাশেও না দেখি। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে মাঝরাতে সুধার ক্ষতি করতে এসে তেজের কাছে যেন হাতে নাতে ধরা পড়ে ইশিকা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।